রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, এক সাহাবী মসজিদ থেকে চলে যাচ্ছেন, তো সাহাবীদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সাহাবী জান্নাতি, এই সাহাবী কি জান্নাতি। আরেক সাহাবীর মধ্যে শখ লাগলো, এই ভাই কি আমল করে আমাকে দেখা দরকার, চেক করা। ওনাকে দেখছে ঘুরি ঘুরি বহুভাবে, দেখার পরে দেখছে আমি যে যে আমল করি, তো ওই একদিন ওই বাইরে যে বলতেছে, হে আল্লাহ রাসূল সাহাবী আমার ভাই, আমি আপনার বাসায় মেহমান হইতে চাই, আমি আপনার বাসায় কি হইতে চাই মেহমান। আলহামদুলিল্লাহ, সাহাবীদের তো অন্তরে ছিল আলাদা। তো আপনি আসেন। তো উনি কয়েকদিন ওনার বাসায় মেহমান ছিলেন। থাকার পরে রাত্রে দেখছেন এই লোক স্পেশাল কোনো কি আমল করে, নাহলে রাসূল তাকে জান্নাতি বলছেন। এখন তিনি এই জন্য রাত্র দেখছেন যে একই রকম, উনি যেরকম তাহাজ্জুদ করে উনিও তাহাজ্জুদ করে, স্পেশাল কোনো আমল উনি দেখেন নাই। যখন তার টাইম শেষ হয়েছে তাকে বলে, এ ভাই আমি আপনার মেহমান হয়েছে, আপনাকে দেখলাম, কিন্তু আপনার মধ্যে এমন কি স্পেশাল আমল আছে আমাকে খুলি বলেন, যেটার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলছে। ও সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ভাই আমি তো জানি না রাসূল কোন স্পেশাল আমলের কথা বলছে, আমার জানা নাই, কিন্তু আমি তুমি যা দেখছো যে আমলগুলো সেভাবে আমি করি, আমার আর কোন স্পেশাল, আমি রাতে তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। ও বলতেছে এমন কোন আর কি কোন আমল আছে? হ্যাঁ, একটা আমল আমি প্রতিদিন রাতে শোয়ার সময় করি, প্রতিদিন রাতে আমি এটা করি। কি? আমি সারাদিন যেই ভুলগুলা করছি, যেই ভুলগুলা করছি বা আমার সাথে কেউ অপরাধ করছে, অন্যায় করছে, আমি তাদেরকে মাফ করে দিই, এবং যেই ভুলগুলা করছি সেগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই আর বলি, রব্বুল আলামিন আমি যদি কালকে থেকে বাঁচি আমি এভাবে মিথ্যা কথা বলবো না, চুরি করব না, বদমাশি করব না, অন্যকে ঠকাবো না, অন্যের সাথে ইয়া করবো না। আর আমার কাছে কেউ যদি পাওনাদার থাকে বা আমি কারোর সাথে অপরাধ করছি, যে আমি এই নিয়ত করেছি আল্লাহ এখন তো আর পারবো না, সকালে ঘুম থেকে উঠার পরে ওর পাওনা শোধ করার চেষ্টা করব, ওর কাছে যাই আমি মাফ চাইয়া দিব, বন্দার হক যেটা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে কি বলছে? জান্নাতি বলছেন। আর আমরা আমাদের খবরও নেই, আমরা মনে হয় যেন আজীবনের জন্য কায়েম হয়ে আসছে। আমরা কি আজীবনের জন্য, আমরা মনে হয় কয়েক হাজার বছর পৃথিবীতে পৃথিবী থাকবো, তাই না? এই জন্য আমরা আর কোনো এটার জন্য তওবা তিল্লা আমাদের করার দরকার নাই, আমরা তো একদম বেখবর অবস্থায় আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলম দান করুক, আমাদেরকে আমাদের ভিতরকে পরিবর্তন করার জন্য আমাদের এই ময়লাগুলো আমাদেরকে বাঁচতে হবে। আমাদের ভিতরে যদি পরিষ্কার না করেন, অকুনু মা সাদিকিন কেন বলছে উত্তম সঙ্গীদের সাথে বসো? এই জন্য উত্তম সঙ্গী, উত্তম ভালো মানুষ, নেক বান্দারা, উনি নিজেও নেক চলবেন, সৎ পথে চলবেন, আপনাকেও নেক পথগুলা দেখাই দিবেন, আপনি অল্প অল্প করে বাঁচে চলতে পারবেন। আর এই দুনিয়া সম্পদ, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাক্ষী দিয়ে আল্লাহর কসম দিয়া বলছেন যে এই দুনিয়া কোরআনে কারীমের মধ্যে আছে, এই দুনিয়ায় মায়ায় পড়িও না। আর দুনিয়া কোরআনে কারীম আর দুনিয়া ও লাইব, দুনিয়া একটা খেলাধুলার জায়গা। ইন্নামা আওলাদুকুম ফিতনা, বলছে অবশ্যই এই দুনিয়ার ধন সম্পদ এবং তোমার পরিবার পরিজন আওলাদ এটা তোমার জন্য ফিতনা, কি আল্লাহ পাওয়া পথে। তার মানে কি আল্লাহর কথা রাসূলের কথা এর উপরে কার কোনো হইতে পারে? আর আমরা ওটার পিছে ব্যস্ত আছি, ওটা নিয়ে এত ব্যস্ত আছি, আমাদেরকে নিয়ে বসার সময় নাই, দশটা মিনিট আমল করার সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম ভাবে এলেম হাসিলের মাধ্যমে আমাদের জিন্দেগি বোঝার তৌফিক দান করুক। ফিতনা থেকে, এরকম আমাদের বিভিন্ন ভুল থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করি। আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার জন্য, মৃত্যুর জন্য তৈরি হওয়ার জন্য, এই দুনিয়া থেকে যাওয়ার জন্য তৈরি হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।